হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে জানাই আরও একবার স্বাগত। দেখো, আজকে আমি গরম গরম তো আছেই, মেঘলা ওয়েদার, এইবার আজকে তাতে শনিবার নিরামিষ, হয়তো আমের চাটনি করব। একটু টক টক হলে খেতেও ভালো লাগে। আমের চাটনি না নানা ধরনেরই করা যায়, তবে আজকে আমি অন্য ধরনেরই করব। সব একরকম তো করলে ভালো লাগে না, ঘুরিয়ে ঘুরিয়ে খেতে হয়। তবে আজকে আমের চাটনিটা একদমই অন্যরকম। দেখো, আমি এবার আমের মধ্যে আখের গুড় দিয়েছি। আখের গুড়টা দিয়ে না আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব সামান্য একটু লবণ, লবণ আগে একটু দিয়েছিলাম, আবার একটু লবণ দিয়ে দিলাম, ঠিক বুঝেই দিতে হবে, কেন চিনিটা এখন শরীরের পক্ষে খুবই খারাপ চিনি খাওয়াটা। যার জন্যে যতটা পারো তোমরা আখের গুড় আর না খাওয়া, চিনি চিনির জিনিস না খাওয়াই ভালো। আমি বলো এই মানে আখের গুড় দিয়েছি, এটাকে আমি জল দেব না। এবার আমি একটু মশলার গুঁড়ো দিয়ে দেব, কেন এটা দিলে খুব সেন্ট গন্ধ খুবই ভালো লাগে। বন্ধুরা দেখো, চাটনি করা হয়ে গেছে, এবার একটু খেয়ে দেখতে হবে। তবে সবাইকে জানাই ধন্যবাদ। আর বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করবে আর পাশেও থাকবে।